হ্যালো বন্ধুরা, welcome back to my channel Inner Soulmates. আজ আমাদের Bangkok এর শেষ দিন। আজ রাতেই আমাদের ফ্লাইট, আমরা কলকাতায় ব্যাক করে যাচ্ছি। তো চলুন আজকের এই Bangkok এর এই শেষ দিনটাকে খুব ভালো করে এনজয় করে নিই। তাই সকালে একেবারে লাঞ্চটা সেরে নিয়ে হোটেল থেকে বেরিয়ে পড়লাম গ্র্যাব বুক করে। আমাদের আজকের ডেস্টিনেশন হচ্ছে Mahanakhon Sky Walk. এটা Bangkok এর সবথেকে একটা উঁচু টাওয়ার। গ্র্যাবে যেতে যেতে গ্র্যাব সম্পর্কে একটা কথা বলি। জানেন, এখানে গ্র্যাব বুক করলে মোটামুটি ফরচুনার, টয়োটা এই ধরনের গাড়ি আসে, ইভেন মার্সিডিসও। তাহলে একবার ভাবুন যে এখানকার গ্র্যাবের কী কী ফেসিলিটি রয়েছে। কথা বলতে বলতে চলে এলাম Mahanakhon Sky Walk-এ। একবার দেখুন জাস্ট হাইটটা। এটা জানেন 310 মিটার উঁচু আর টোটাল 78টা ফ্লোর রয়েছে। তো চলুন এবার এন্ট্রান্সের দিকে যাওয়া যাক। তার আগে আমাদের টিকিটটাকে বুকিং করে নিতে হবে। জানেন, এই ফ্লোরের ভেতরে ব্যাগ, ওয়াটার বটল এগুলো কোনোই ক্যারি করা যায় না। তাই আমাদের একটা পার্সোনাল লকার দিল, সেখানেই আমরা ওগুলোকে রেখে লক করে উপরে উঠেছিলাম। ঢোকার সাথে সাথে আমাদেরকে নানা ধরনের পোজ দিতে বলল এবং ওরা কিন্তু ক্যাপচার করছিল। আর যখন আমরা এখান থেকে এক্সিট করব তখন কিন্তু এটা ডিজিটাল প্রিন্ট করে আমাদেরকে দিয়ে দেবে, আর নেবে হচ্ছে 450 ওয়াট। এবার আমরা এখানে ওয়েট করছি আমাদের লিফটের জন্য। লিফট আসলে আমাদের ওপরে নিয়ে যাবে। তো আমরা এখন 75 তলায় যাব। দেখছেন লিফটের ভেতরেও কিরম স্ক্রিন করা, আর এখানে সব অ্যানিমালসদের নানা ধরনের সাউন্ড, বাচ্চাদের দেখতে বা শুনতে বেশ মজা লাগবে। আর আমরা এসে পৌঁছে গেলাম 75th ফ্লোরে। এখান থেকে পুরো Bangkok এর সিটিটাকে একবার দেখুন।
ক্রিসমাস উপলক্ষে মাহানাখানকে খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছিল, আর সামনেই তো নিউ ইয়ারও আসছিল, তাই দেখতে বেশ ভালো লাগছিল জায়গাটাকে। আর পুরোটাই জানেন গ্লাস দিয়ে তৈরি, তাই নিজের মিরর ইমেজও ফর্ম করেছে দেখলাম। এখানে বসে একটু স্ন্যাক্স বা সফট ড্রিঙ্কস একদমই ট্রাই করতে পারেন, তাহলে জায়গাটার সাথে বেশ মানাবে। আর এখানে একটা টেলিস্কোপ আছে, ওখানে নাকি 10 বার দিলে পুরো Bangkok এর সিটির দূরবর্তী এলাকাগুলোকেও আপনি ভালোভাবে পর্যবেক্ষণ করতে পারবেন, কিন্তু দেখলাম সেটা ঠিকভাবে কাজ করছে না। এভাবেই ঘুরতে ঘুরতে দেখলাম ভেতরে অনেক শপ রয়েছে, মানে ওই ধরুন সুভিনিয়ার আইটেমসের জন্য, বাট জানেন মারাত্মক দামগুলো। আমরা পুরো ফ্লোরটা এইভাবে ঘুরে দেখতে দেখতে আবার লিফটে করে একেবারে যে টপ ফ্লোর 78th ফ্লোরে চলে গেলাম। জানেন এই ফ্লোরে কিন্তু জুতো পরে যাওয়া অ্যালাউ নেই, তো এখানে একটা ডিসপোজেবল কভার দেবে, সেটা দিয়ে জুতোটাকে কভার করে তবেই এই গ্লাস ব্রিজে আপনি উঠতে পারবেন। আর এখান থেকেই পুরো 360 ডিগ্রি প্যানোরামিক ভিউস আপনি পাবেন। যখন এই গ্লাস ব্রিজে আপনি আসবেন বা যাবেন তখন কিন্তু মোবাইল অ্যালাউ নেই, দূর থেকেই আপনার ছবি বা ভিডিও কেউ করে দিতে পারবে। গ্লাস ব্রিজে উঠে জানেন খুব ভয় লাগছিল নিচের দিকে তাকাতে, কিন্তু আমাকে সবাই দেখে যেন বলছে যেন আমি আকাশের মধ্যে ভাসছি। নিজেকে দেখে ভয় লাগলেও অন্যের কিন্তু আপনাকে দেখে বেশ ভালো লাগবে। জানেন এটা একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা আমার কাছে।
আর এই জায়গাটা জানেন মেনলি সানসেটের জন্যই খুব ভিড় হয়, তখন নাকি অসাধারণ লাগে এই জায়গাটাকে। কিন্তু আমরা তো সানসেট অবধি এখানে থাকতে পারিনি, মানে ওয়েট করতে পারিনি, যেহেতু আমাদের আজ বেরিয়ে যেতে হবে, রাতের ফ্লাইট আছে, তাই আর কিছু কিছু স্পটও আমাদের ভিজিট করতে হবে। তাই ওই ধরুন 4টে 4:30 নাগাদ এখান থেকে বেরিয়ে গেছিলাম। আর এখানে সানসেট হতে মোটামুটি 6টা 6:30টার বেশি সময় লাগে। কি সুন্দর লাগছে দেখুন ভিউটা। এবার আমরা ওখান থেকে সিঁড়ি দিয়ে আবার একেবারে টপ ফ্লোরে চলে গেছিলাম। ওখান থেকে তো ভিউটা আরও সুন্দর লাগছে। আর এখানে দেখুন খুব সুন্দর করে চেয়ার টেবিল দিয়ে মোতায়েন করা। এখানে এসে অনেকেই স্ন্যাক্স, কিছু সফট ড্রিঙ্কস ট্রাই করে। পারফেক্ট যাবে জানেন জায়গাটার সাথে, বেশ একটা রিফ্রেশ লাগবে। এরপর আমরা আস্তে আস্তে সিঁড়ি ধরে নিচের দিকে নেমে আসছি, মানে 75th ফ্লোরে। দেখে মনে হচ্ছে জানেন Bangkok সিটিটা আমার যেন হাতের মধ্যেই। এরপর আমরা পরের স্পটে চলে গেলাম। এটা হলো Bangkok এর Night Market. কি যে মারাত্মক ভিড়, না দেখলে আপনারা বুঝবেন না। আর কত রকমের ফুড স্টল, সবাই এক এক ধরনের খাবার জিনিস সব টেস্ট করছে। আর এটা জানেন তো অনেকটা ওই প্ল্যানেটের মার্কেটের মতো। তার সাথে কিন্তু জামা কাপড়ও রয়েছে, জামা কাপড় থেকে শুরু করে ব্যাগ, কত রকমের জিনিস। এরপর আমরা চলে গেলাম হাঁটতে হাঁটতে CentralWorld মলে। এই মলটা যে কি বড়, মানে সেটা বলে বোঝানোর মতো নয়।
একই ফ্লোরে একই ব্র্যান্ডের যে কত রকমের দোকান রয়েছে সেটা আপনি দেখে নিজেই ঠিক রাখতে পারবেন না। আর এখানে জানেন আমরা হারিয়ে গেছিলাম, আর কিছুতেই সে নিজেরা নিজেদেরকে খুঁজে পাচ্ছি না। আর জানেনই এখানে ভাষার খুবই বিভ্রাট অবস্থা, তো আমরা আমাদের সমস্যাটাও কাউকে বোঝাতে পারছি না, ইভেন আমরা এখন কোন জায়গায় রয়েছি সেটাও বোঝাতে পারছিলাম না ওভার ফোন আমাদের সঙ্গী সাথীদেরকে। তো যাই হোক, অনেকক্ষণ এদিক সেদিক খোঁজাখুঁজির পরে শেষ অবধি পেলাম। খুব বড় মল, কোথায় যে শুরু আর কোথায় যে শেষ তার কোনো শেষ সীমা পরিসীমা যাকে বলে নেই। সত্যি বলতে এখানে অনেক ধরনের ব্র্যান্ডের জিনিসপত্র দেখেছিলাম। এরপর এখান থেকে আমরা চলে গেছিলাম প্ল্যাটিনাম মলে। কিন্তু দুঃখের কথা, এত জিনিস মানে এত ড্রেস দেখেছিলাম এত কম প্রাইসে যে ভিডিও করে আপনাদের দেখাতেই আমি ভুলে গেছিলাম। ওখানে অ্যাজ সাচ একটা দুটো জিনিস কিনলে সেরম লাভ হয় না। আর জানেন ওখানে কোনো জিনিস ট্রায়াল করতে আপনি পারবেন না। ওই ধরুন টপগুলো 290 করে এক একটা পিস, যদি আপনি দুটো নেন তবে আপনার 500 হবে। মানে অনেক জিনিস কিনলে তবেই আপনার মোটামুটি সস্তা হবে। তারপর এখান থেকে আমরা এবার হোটেলে ব্যাক করব, কারণ রাতের ফ্লাইট আছে, তাড়াতাড়ি আমাদের সব কিছু গোছগাছ করে প্যাকিং করে নিতে হবে। তো বাড়ি ফেরার মাধ্যম হিসাবে আমরা ঠিক করলাম যে মেট্রো করেই যাব। তো এখানকার মেট্রোকে বলা হয় BTS sky train. আর এখানে জানেন সেলফ কিউস এবং ম্যানুয়াল টিকিট কাউন্টার দুটোই অ্যাপ্লিকেবল আছে, যার যেটা সুবিধা হয় সে সেটাই করে নেয়। এই দেখুন আমরা নিজেরাই এখান থেকে টিকিট বুক করে নিলাম। আর এই দেখুন আমাদের টিকিটটাও চলে এসছে। এই ধরনের টিকিট ওরা দেয়। এবার বিটিএসে উঠে গেছি। চিটলমের পরের স্টেশনটাই আমরা নামবো।
এই দেখুন, আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। এরপর আমরা বেরিয়ে পড়লাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমাদের আজ 1:30টার ফ্লাইট ছিল রাত। এখন আমাদের ফেরার পালা। আর এখন আমরা সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসে পৌঁছে গেছি। আমাদের এই 8 দিনের ট্যুর আজকেই শেষ হচ্ছে। এবার ঘরে ফেরার পালা, তাই মনটা একটু খারাপ লাগছিল। বেশ ভালো এনজয় করেছিলাম এই কটা দিন। আর এখন আমরা চলে যাচ্ছি ইমিগ্রেশন ক্লিয়ার করতে। সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন একটু ডিউটি ফ্রিতে যেতে হবে, আমাদের কিছু কেনাকাটার ছিল। ফ্লাইটে উঠে গেলাম আর ফ্লাইট থাইল্যান্ডের মাটিও ছেড়ে দিল। সেদিন জানেন আমরা খুব টায়ার্ড ছিলাম, তাই পুরো ফ্লাইট জার্নিটাই আমরা ঘুমিয়ে কাটিয়েছি। তো চলে এলাম নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আর এই পুরো থাইল্যান্ডের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন।